নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটা সৌভাগ্য টোটকা নিয়ে এসেছি বা সৌভাগ্য ক্রিয়া নিয়ে এসেছি, যেটি করলে আপনারা সারা বছর ভালো থাকবেন। সারা বছরের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ আপনারা কাটিয়ে উঠতে পারবেন। অনেকে অনেক কিছু সারা বছর করতে ভালোবাসেন না, কিন্তু যদি এই একটি দিন বিশে জুন বিশে জুন যদি প্রত্যেক বছর, এক বছর নয়, প্রত্যেক বছর যদি আপনারা এই ক্রিয়াটি করতে পারেন, তাদের তাতে আপনাদের সমস্ত দুর্ভোগ কিন্তু দূর হয়ে যাবেন। এটা হচ্ছে নারায়ণের আশীর্বাদ। কারণ অনেক মানুষ অনেক দুর্ভাগ্য নিয়ে জন্মায় বা সৌভাগ্য নিয়ে জন্মালেও তার জীবনে নানাভাবে দুর্ভাগ্য চলে আসে বিভিন্ন দিক থেকে। কোনো উপায় থাকে না সেই দুর্ভাগ্য থেকে বা দুর্ভোগ কাটিয়ে উঠতে। তো এই বিশে জুন এই ক্রিয়াটি আপনারা অবশ্যই করতে পারেন। আর এই ক্রিয়াটি সবাই করবেন, এমন নয় যে যে যারা সুখে আছেন, যাদের প্রচুর ধন দৌলত অর্থ আছেন আছে বা যারা সব দিক থেকে সুখী তারা করবেন না, তারাও করবেন। কারণ দুর্ভাগ্য আসতে কিন্তু সময় লাগে না। আজকে যে ভালো আছে কালকে তার জীবনে কি আসবে সেটা কিন্তু কেউ জানে না। স্বয়ং ঈশ্বর যা লিখে দেন তাই কিন্তু হয়। তবুও ঈশ্বরের কিন্তু পুরো খাতার মধ্যে একটা পেজ কিন্তু ফাঁকা থাকে। নারায়ণ এই কথাটা নারদমুনিকে বলেছিলেন যে একটা পেজ ফাঁকা থাকে। সেই পেজটা হচ্ছে যে কেউ যদি নারায়ণের সামনে এই দিনটাতে, এই বিশে জুন দিনটাতে প্রার্থনা করে এই ক্রিয়াটি করে, তাহলে সেই খাতার মধ্যে, সেই পেজের মধ্যে লেখা থাকে তার সৌভাগ্য। আপনারা এই জন্যই আমি বলছি এই বিশে জুন এই উপায়টি করুন। যে ধরনের মানুষ হন না কেন আপনারা করুন, দেখবেন যে আপনারা সর্বসুখ প্রাপ্তি হবেন এবং সারা বছর ভালো থাকবেন। এবং প্রত্যেক বছরই করবেন, এই নয় যে বিশে জুন এই বছর করলাম পরের বছর করব না, এরকম নয়। আপনারা একটা জায়গায় লিখে রেখে দেবেন প্রত্যেক বছর বিশে জুন এই ক্রিয়াটি করবেন। এবং বাড়ির যে মেন কর্তা বা কর্ত্রী, একজন করলেই হবে, পরিবারে একজন করবেন এই ক্রিয়াটি। এটা করবেন কিভাবে সেটা বলে দিচ্ছি। দেখুন, এই যে কাগজি লেবু, কাগজি লেবু নেবেন, লেবুটা হবে ফ্রেশ, একদম ফ্রেশ লেবু নেবেন, কোনো রকম দাগ ছোপ শুকনো এরকম থাকবে না, একদম পুরো ফ্রেশ লেবু থাকবে, একদম হলুদ, সবুজ হলে সবুজ, বেশ বড় দেখে কাগজি লেবু নেবেন, হলুদ হলে বেশি ভালো হয়।
তো আপনারা একটাই লেবু নেবেন, বেশ সুন্দর দেখে দাম দিয়ে এক দাম দিয়ে নেবেন, নিয়ে লেবুটা নেবেন, নিয়ে তারপর আপনারা একুশটা লবঙ্গ নেবেন, একুশটা লবঙ্গ নেবেন। এই লেবুটা এবার একুশটা ফুটো করবেন, লেবুটার মধ্যে একুশটা ফুটো করবেন। তারপর এই লেবুটার মধ্যে একুশটা লবঙ্গ আপনারা গেঁথে দেবেন, একুশটা লবঙ্গ এই লেবুর মধ্যে গেঁথে দেবেন। আর এটা করবেন সকালবেলা ঘুম থেকে উঠে, বিশে জুন সকালবেলা ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্রে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুরের জায়গায় বসে ধূপ প্রদীপ জেলে তারপর এই ক্রিয়াটি করবেন। লেবুর মধ্যে একুশটা ফুটো করবেন, করে একুশটা লবঙ্গ ওর মধ্যে ঢুকিয়ে দিয়ে নারায়ণ ঠাকুরের কাছে আপনারা প্রার্থনা জানাবেন, আপনাদের আপনাদের মনস্কামনা জানাবেন যাতে আপনারা এই দুর্ভোগ কাটিয়ে উঠতে পারেন। আপনাদের যে সারা বছরের যে দুর্ভোগ, সেই দুর্ভোগটা যেন আপনারা কাটাতে পারেন, এটাই প্রার্থনা করবেন। এবার একুশটা লবঙ্গ গেঁথে নিয়ে তারপর আপনারা সেটি নারায়ণের পায়ের সামনে রাখবেন, নারায়ণ ঠাকুরের সামনে রাখবেন। মানে আপনাদের বাড়িতে যে ধরনের নারায়ণই থাকুক না কেন, ফটো থাকুক বা মূর্তি থাকুক, যাই থাকুক, নারায়ণের পায়ের সামনে রাখবেন। কারণ নারায়ণ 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 ঠাকুরই কিন্তু এটা বলেছেন, আদেশ দিয়েছেন, মানে এটা পুরাণে এটা কিন্তু লেখা আছে যে নারায়ণ ঠাকুরই কিন্তু এটা বলেছেন নিজ মুখে। যারা ঈশ্বর বিশ্বাস করেন তারা অবশ্যই এটা বিশ্বাস করবেন যে আমাদের নারায়ণ ঠাকুরই কিন্তু আমাদের সর্বস্ব, আমাদের সমস্ত কিছু কিন্তু উনি লিখে দেন। তো এই লবঙ্গর মাধ্যমে, আর লবঙ্গগুলো কিন্তু নেবেন একদম ফুল ফুল লবঙ্গ, লবঙ্গ কিন্তু সেই ফুল ভাঙা, ডাঁটি ভাঙা এরকম লবঙ্গ নেবেন না। দরকার পড়লে আপনারা তিরিশ চল্লিশ টাকার লবঙ্গ কিনে আনবেন এবং ফুল ফুল বেশ বড় বড় লবঙ্গ নিয়ে তারপর সেই কাজটি করবেন কাগজি লেবুর মধ্যে। তারপর নারায়ণ ঠাকুরের সামনে রেখে আপনারা আপনাদের প্রার্থনা জানাবেন। বিশ্বাস করুন, আপনারা যে ধরনেরই যে সমস্যাতেই আপনারা থাকুন না কেন, আপনাদের সমস্যা কিন্তু ওই বছরের জন্য কিন্তু শেষ হয়ে যাবে, সমস্ত দুর্ভাগ্য কিন্তু দূর হয়ে যাবে। এবং আপনারা যদি প্রত্যেক বছর আপনারা যদি এটা করতে পারেন, তাহলে আপনাদের সমস্ত রকম আপনাদের সারা জীবন আপনারা ভালো থাকবেন, সারা জীবনের জন্য আপনাদের সমস্ত রকম দুর্ভাগ্য দূর হয়ে যাবে। তো এই ক্রিয়াটি আপনারা করুন বিশে জুন। তারপর কি করবেন সেটা আমি আপনাদের অবশ্যই বলে দেব।
একটা কথা জানবেন যে এই বিশে জুন যদি এই ক্রিয়াটা করতে না পারেন তাহলে আপনার মতো অভাগা কেউ হবে না, কারণ এই ক্রিয়াটি হলো হাতে চাঁদ পাওয়ার মতো। স্বয়ং নারায়ণ ঠাকুর কিন্তু এই এটা বলেছেন যে এই ক্রিয়াটি করতে, এটা পুরাণে উল্লেখ আছে। সারা বছরের জন্য দুর্ভাগ্য আপনাদের দূর হয়ে যাবে, দুর্ভোগ আসবে না সারা বছর। আর সারা প্রত্যেক বছর যদি করতে পারেন সারা জীবন আপনারা ভালো থাকবেন। তো এই ক্রিয়াটি কেউ বাদ দেবেন না, প্রত্যেকে করুন এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে এইটা ছড়িয়ে দিন, কারণ অনেকেই কিন্তু অনেক দুর্ভোগে থাকেন। দেখবেন অনেকে অনেক কষ্ট নিয়ে থাকেন, আমরা কষ্ট অনেকে সহ্য করতে পারি না। তো সবার মধ্যে, সবাই তো জানে না, তো সবার মধ্যে যদি শেয়ার করে দেন, আত্মীয় বন্ধুবান্ধব এর মধ্যে, ভাই বোন মা বাবার মধ্যে যদি এটা করতে পারেন, ছড়িয়ে দিতে পারেন, তাহলে দেখবেন প্রত্যেকের উপকার হবে। আর আমরা মানুষ হিসাবে শুধু এইটুকুই চাই, বলে কথায় বলে যে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। তো আমরা যদি এই কর্মটা করতে পারি, আমরা যদি অপরের যদি দুঃখ ঘোচাতে পারি, তাহলে কিন্তু দেখবেন যে আমরা নিজেরা ভালো থাকবো, ঈশ্বরের আশীর্বাদ কিন্তু আমরা আরও বেশি করে পাবো। তো বন্ধুরা, তারপর যেটা করবেন, এই লবঙ্গটা গেঁথে নিয়ে আপনার নারায়ণের সামনে প্রে করবেন, আপনাদের সমস্ত মনোবাসনা জানাবেন। এটা কিন্তু মনস্কামনা না, এটা কিন্তু দুর্ভোগ কাটানোর কথা ভগবানকে জানাবেন। জানানোর পর এটা সারা রাত রেখে দেবেন ঈশ্বরের সামনে, সারা রাত রেখে দেবেন। তার পরের দিনকে আপনারা যেটা করবেন, এই লেবুটা নিয়ে লবঙ্গ শুদ্ধ লেবু লেবুটা একটা প্লাস্টিকের মধ্যে বা কাগজের মধ্যে মুড়ে নেবেন, নিয়ে কোনো জলাশয়ে ফেলে দেবেন। নদী হোক, পুকুর হোক, গঙ্গা হোক, যাই হোক, যেখানে হোক, কোনো পচা খালে ফেলবেন না, পচা জায়গায় ফেলবেন না, ভালো জলের মধ্যে ফেলে দেবেন প্রণাম করে। আর যদি জল না থাকে, অনেকের সামনাসামনি জল থাকে না, তারা কি করবেন, তারা কোনো অশ্বত্থ গাছ বাদ দিয়ে অন্য কোনো গাছের গুঁড়ির কাছে রেখে চলে আসবেন। অশ্বত্থ গাছ কিন্তু বাদ দিয়ে দেবেন, তো অন্য কোনো গাছের গুঁড়ির কাছে রেখে আসবেন। দেখবেন যে আপনারা সারাটা বছর ভালো থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, এটাই আমি চাই। আর তার জন্যই আমার এই ক্রিয়াটি দেওয়া, আমি নিজেও করব, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারাও করুন। আপনারা হয়তো ভাববেন যে আমি তো ভালো আছি, আমি কেন করব না, করুন, আরও ভালো থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট।